নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের নিরামিষের দিনে রান্নার মতন একটা রেসিপি। আজকে বানাবো কাঁচা কলার ফুলুরি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। গরম ভাতের সাথে এমনকি রুটি পরোটার সাথেও রেসিপিটা অসাধারণ লাগে। যারা একদমই এই কাঁচকলা খেতে অপছন্দ করে, একবার আপনারা রেসিপিটা বানিয়ে নিন, সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে, এতটাই রেসিপিটা খেতে সুস্বাদু হয়। তাহলে চলুন আজকের এই দারুণ সুস্বাদু কাঁচা কলার রেসিপি দেখে নেওয়া যাক। আর রেসিপিটা কিন্তু হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। খুব সামান্য উপকরণে এই অসাধারণ রেসিপি কি করে তৈরি করে নেওয়া যায় চলুন তাহলে দেখে নিই। কাঁচা কলার রেসিপি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁচকলা। প্রথমে কাঁচকলাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কাঁচকলার দুটো দিক একটু করে কেটে নেব আর 2 থেকে 3টে ভাগে কাঁচকলাগুলোকে কেটে নিয়ে খোসা সহ প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কলাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। কলা ঠান্ডা হয়ে গেলে জল থেকে তুলে নিয়েছি। আর এবার এই কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তবে প্রেশার কুকারে সিটিটা সরে গেলে কিন্তু সঙ্গে সঙ্গেই জল থেকে তুলে নেবেন, না হলে বেশিক্ষণ জলের মধ্যে থাকলে এটা জলসা হয়ে যাবে। আর অবশ্যই করে কাঁচকলাগুলোকে খোসাসহ সেদ্ধ করতে হবে, তাহলে কলাগুলো জলসা হবে না। তো আমি কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই সেদ্ধ কাঁচকলাগুলোকে ম্যাশ করে নেব। এই কাজটা চাইলে আপনারা হাত দিয়েও করে নিতে পারেন, আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। তো সেদ্ধ কাঁচকলাগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। দেব এখানে স্বাদ মতন লবণ, তার সাথেই দেব ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, দেব এখানে অল্প করে একটু হলুদ। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু মিষ্টি দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো। আর অবশ্যই করে কিন্তু ভাজা জিরের গুঁড়ো এখানে দেবেন, তাহলে কিন্তু দারুণ সুন্দর একটা এখানে সুগন্ধ আসে আর টেস্টটাও কিন্তু ভালো হয়। এবার এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে কাঁচকলাটাকে মেখে নিতে হবে। আর কাঁচকলার মধ্যে যাতে লামস না থাকে, মানে গোটা গোটা না থাকে, সেটা কিন্তু একটু খেয়াল করবেন। তো খুব ভালো করে মশলা দিয়ে কলাটাকে মেখে নিয়েছি। এখানে দেখুন আমি ছোলার ডাল বেটে নিয়েছি। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভিজে গেলে একদম শুকনো করে ডালটাকে বেটে নিয়েছি। আর ডালটাকে চেষ্টা করবেন একদম শুকনো করে বেটে নেওয়ার। দিয়ে দিচ্ছি এখানে আরও একটু ঝালের জন্য 2 থেকে 3টে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর তার সাথে একটু আদা বাটা।
এবার ভালো করে এই ডাল বাটা আর সমস্ত মশলা আর কাঁচকলা দিয়ে মেখে নিতে হবে। যদি মনে হয় এই মাখাটা একটু নরম মনে হচ্ছে, তাহলে অল্প করে একটু বেসনের মধ্যে দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তবে খুব বেশি বেসন দিলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। এর জন্য ডাল বাটাটাকে একটু শুকনো করে বাটবেন। তো মাখাটা আমার হয়ে গেছে। এবার এগুলোকে ভাজবো। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেব। তাতে করে ফুলুরিগুলো ভাজতে গেলে কিন্তু এই ফুলুরিগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো তেল কিন্তু খুব ভালো করে গরম করে নেওয়া ভীষণ জরুরি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে করে দেব। আর দেখুন, ফুলুরির আকারে মেখে নেওয়া মণ্ড থেকে আমি একটু ছোট ছোট করে এখানে ছেড়ে দিচ্ছি। আর একটা পাশ হয়ে গেলে খুব আলতো করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। তো একটা ব্যাচের ফুলুরি কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। বাকি মেখে নেওয়া মণ্ড থেকেও কিন্তু আমি একই রকম করে ফুলুরি ভেজে নিচ্ছি। আমি এরকম 3 থেকে 4 ব্যাচে ফুলুরিগুলোকে ভেজে নিয়েছি। তো সমস্ত ফুলুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এতটা তেল কিন্তু রান্নায় প্রয়োজন নেই, বেশ কিছুটা তেল আমি সরিয়ে নিলাম। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তার সাথে দিচ্ছি অল্প করে একটু থেতো করে নেওয়া গরম মশলা। গরম মশলাটাকে যদি একটু থেতো করে রান্নায় দেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা বেশ ভালো আসে। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে এখানে কয়েক টুকরো আলু আমি কেটে নিয়েছি। কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলুগুলোকে কিন্তু হালকা সেদ্ধ করেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখানে বেটে নিয়েছি একটা টমেটো আর 2-3টে কাঁচা লঙ্কা, তার সাথে অল্প করে একটু আদা বাটা মশলাটা দিচ্ছি। তার সাথেই ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, তার সাথেই দেব এখানে পরিমাণ মতন হলুদ আর একই সঙ্গে স্বাদ মতন লবণটাও দিয়ে দিতে হবে। তো সমস্ত মশলা দিয়ে এবার এই টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে। তো মশলাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি আর মশলা থেকে একদম তেল ছাড়তে শুরু করেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ গরম জল।
জলটাকে দেওয়ার পর ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটা ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আলুগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। আর বেশ 7 থেকে 8 মিনিট মতন আমি রান্না করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন একটু মিষ্টি আর ভেজে নেওয়া কাঁচকলার ফুলুরিগুলো। আর এই ফুলুরিগুলো কিন্তু অবশ্যই করে আলু সেদ্ধ হওয়ার পরই দিতে হবে। ফুলুরিগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করার দরকার পড়বে না। আর এই ফুলুরিগুলোকে দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে মাঝারিতে রেখে 3 থেকে 4 মিনিট রান্না করছি। দেখুন 3-4 মিনিট রান্না করে নিয়েছি, মনে হচ্ছে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর তার সাথে দিচ্ছি একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো আসে। ভালো করে মিশিয়ে নেব, আরও মিনিটখানেক রান্না করে নেব। এবার এই কাঁচকলার ফুলুরি কিন্তু আমাদের একদম রেডি। এবার এগুলোকে নাবিয়ে নিতে হবে। আর এই কাঁচকলার ফুলুরি শুধু শুধু কিন্তু এই ভেজে খেতেও অসাধারণ লাগে। চা কফির সাথেও কিন্তু এই ফুলুরি বানিয়ে খেতে পারেন, অথবা ডাল ভাতের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু নিরামিষের দিনের একটা রান্না, কাঁচকলার ফুলুরি। আপনারা এই রেসিপিটা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।